রাসূলুল্লাহর যুগে নারীরা কোমরে তলোয়ার নিয়ে ঘোড়া দাবড়িয়ে তারা বের হতেন ঘর থেকে। আর আজকে আমাদের নারীদেরকে এমনভাবে প্যাকেটবন্দি করা হয়েছে, এমনভাবে প্যাকেটবন্দি যে তারা মানে কালো কাপড়ে আবৃত না হলে সে ঘর থেকে বের হতে পারে না। কারণ তার শরীরের এক অংশ দেখা গেলে তার ইমান চলে গেল। কতটুকুন দেখা গেলে ইমান গেল, এটা কি তারা কখনো দেখে? কারণ তারা তো কোরআনই পড়ে না। কতটুকুন আমি দেখাইতে পারি, কতটুকুন জায়েজ, আমার কোরআন আছে না? প্রত্যেকটা ঘটনার পটভূমিতে নারীদের অনেক বেশি ভূমিকা, তাদের কোরবানি, তাদের ত্যাগ, তাদের স্যাক্রিফাইস, তাদের সহযোগিতা, সব কিছু। রাসূলুল্লাহ যে যুগের কথা বললাম, যে যুগে তিনি এই অন্যায়ে নিমজ্জিত যে সমাজকে পরিবর্তন করে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, সমাজে সুবিচার প্রতিষ্ঠা করলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন, সেখানে নারীদের কেমন ভূমিকা রেখেছিল? যেটা বললাম, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা প্রথমেই শহীদ হয়ে গেলেন। আম্মা আয়েশা যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর সাথে যে উহুদের যুদ্ধে তিনি মশক ভরে ভরে যুদ্ধে আহত যারা তাদেরকে পানি খাওয়ালেন। উম্মে আম্মারা উহুদের যুদ্ধে রাসূলুল্লাহর পাশে থেকে তিনি প্রাণপণ যুদ্ধ করে গেলেন রাসূলুল্লাহকে বাঁচানোর জন্য, যখন রাসূলুল্লাহকে একেবারে খুব খারাপভাবে আহত করে ফেলেছিল। এবং শুধু তাই নয়, তিনি তার সন্তানদেরকেও কোরবান করেছেন আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করার সংগ্রামে। রাসূলুল্লাহ যখন চলে যান, রাসূলুল্লাহর ওফাতের পরে মুসাইলামা যখন নবী দাবি করে, তখন উম্মে আম্মারা তিনি যে এটার প্রতিবাদ করেছিলেন এবং তখন তার একটা হাতও সেখানে তিনি হারান এবং এই মুসাইলামাকে তিনি হত্যা করেন। প্রত্যেকটা ক্ষেত্রে নারীরা মানে প্রচণ্ড অবদান রেখেছেন। তো রাসূলুল্লাহর যুগে নারীরাও অকল্পনীয় ভূমিকা রেখেছেন, অকল্পনীয়। তারা বলেছেন যে আমার জীবন, আমার সম্পদ সবকিছু আল্লাহর রসুলের জন্য আমি কোরবান করলাম এই দিন প্রতিষ্ঠা করার জন্য। একজনের কাছে খবর আসছে যে তোমার এই যুদ্ধে যে তোমার স্বামী সন্তান গেছে, সেখানে তো খবর উঠলো যে রাসূলুল্লাহ নাকি নিহত হন, মানে শহীদ হয়ে গেছেন। তো এটা একটা গুজব ছিল যদিও। তো তখন তিনি বলছেন তুমি আগে আমাকে বলো যে আমার রসুল কেমন আছেন। বলে তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। বলে আলহামদুলিল্লাহ। বলে আমার রসুল কেমন আছে? বলে তোমার ছেলেও শহীদ হয়ে গেছে। বলে আলহামদুলিল্লাহ। আমার রসুল কেমন আছেন সেটা বলো। তাহলে রসুলের প্রতি কি প্রচণ্ড ভালোবাসা, কি প্রচণ্ড আবেগ তাদের, যে সেই রসুলকে বিজয়ী করার জন্য, রসুল বিজয়ী মানে আল্লাহ বিজয়ী, তারা তাদের জীবন সম্পদ সব কিছু কোরবান করে দিয়েছেন। তারা চিন্তাও করেন নাই যে আমার কি হবে। তারা তাদের স্বামীদেরকে, তাদের সন্তানদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়ে বলতেন শহীদ না হয়ে ফিরে আসবে না, শহীদ না হয়ে তুমি আসবে না, আমি দোয়া করি তুমি শহীদ হও, আমি যেন শহীদের স্ত্রী হতে পারি, এমন দোয়া তারা করতেন। আর আজকে নারীদের কি অবস্থা? রাসূলুল্লাহর যুগে নারীরা কোমরে তলোয়ার নিয়ে ঘোড়া দাবড়িয়ে তারা বের হতেন ঘর থেকে। আর আজকে আমাদের নারীদেরকে এমনভাবে প্যাকেটবন্দি করা হয়েছে, এমনভাবে প্যাকেটবন্দি যে তারা মানে কালো কাপড়ে আবৃত না হলে সে ঘর থেকে বের হতে পারে না, কারণ তার শরীরের এক অংশ দেখা গেলে তার ইমান চলে গেল। কতটুকুন দেখা গেলে ইমান গেল, এটা কি তারা কখনো দেখে? কারণ তারা তো কোরআনই পড়ে না। কতটুকুন আমি দেখাইতে পারি, কতটুকুন জায়েজ, আমার কোরআন আছে না? পর্দার ব্যাপারে এই যে আজকে বাড়াবাড়ি করা হয়, হিজবুত তৌহিদের মেয়েদেরকে বলা হয় হিজবুত তৌহিদের মেয়েরা পর্দা করে না। আজকে আমি এখানে যখন আপনার সাথে দাঁড়িয়ে কথা বলছি, আমার যখন লাইভ হবে সেখানে দেখবেন হাজার হাজার খালি গালি আর গালি। এটা হচ্ছে দায়ুস নারী, এটা নারীদেরকে ধ্বংস করছে, এই নারীদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছে, এ নিজেও জাহান্নামী, সবাইকে জাহান্নামের দিকে দেখছে। আরো বাজে বাজে অশ্লীল ভাব গালি, সেগুলো আমি মুখেও আনতে চাই না। আমার অপরাধটা কি? আমি নিজের বংশের বেশি কথা বলতে চাই না। যারা টাঙ্গাইলে, যারা ময়মনসিংহ, তারা পান্নি পরিবারকে একভাবেই এক নামে চিনেন। যেই পরিবারের কথা বলেই তো আসলাম, যারা শাসক ছিলেন, আমার পরিবারের বেশিরভাগ মানুষই সবাই বিদেশে থাকেন, বেশিরভাগ মানুষই বিদেশে থাকেন। আমি কি পারতাম না বিদেশে চলে যেতে? আমার কি কোনো কিছুর অভাব ছিল? আমি তো বাংলাদেশের মাটিতে শিক্ষা নিলাম, শিক্ষা গ্রহণ করলাম। আমি শিক্ষা গ্রহণ করার পরে আমার বাবা যখন মানুষের মাঝে হিজবুত তৌহিদ প্রতিষ্ঠা করলেন, যখন তিনি মানুষকে এই মুক্তির ডাক দিলেন, তখন আমিও চাইলে চলে যেতে পারতাম, কিন্তু আমি আমার জীবনের দিশা ঘুরিয়ে নিলাম। আমি আমার জীবনের দিশা এদিক থেকে না করে আমি আমার হেদায়া, আমার ডিরেকশন ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে বললাম আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করার জন্যই আমি এখন আমার জীবন উৎসর্গ করব, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য আমি উৎসর্গ করব না। আমি আমার জীবনের দিশা ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়ে তখন থেকে আমি আল্লাহর দেওয়া এই দিনকে মানুষের মাঝে প্রতিষ্ঠা করার জন্য মানুষের মাঝে প্রচারের কাজ করে করে যাচ্ছি। এই যে বলছিলাম যে হিজবুত তৌহিদের নারীদের ব্যাপারে বলা হয় যে আমরা নাকি পর্দা করি না। পর্দা মানে কি? পর্দা মানে কি? পর্দা কি মানে মাথা থেকে পা পর্যন্ত আমি কালো কাপড়ে প্যাকেট করে রাখবো, যাতে করে আমি সমস্ত অপরাধ করতে পারি, আমাকে কেউ চিনবে না, আমি একটা ক্রাইম করে আসবো আমাকে কেউ জানবে না। আজকে যারা প্রশাসনের কর্মকর্তারা আমাদের সামনে এখানে বসে আছেন, তারাও বলতে পারবেন যে এই কালো প্যাকেটে বন্দি যারা নিজেদেরকে করেছে তারা কি পরিমাণ ক্রাইমে লিপ্ত হয়েছে। কয়দিন আগে আমরা দেখলাম যে ফরিদপুরের একটা হোটেল থেকে 50 জন নারীকে আটক করেছে, সব মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়ে আবৃত, সবগুলো হচ্ছিল আপনার খারাপ কাজে, দেহ ব্যবসার সাথে তারা লিপ্ত। তার মানে কি তারা এই কাপড়টাকে, পর্দাটাকে কি আড়াল, মানে কালো বোরখাকে তারা আড়াল করেছে না? ক্রাইমকে আড়াল করার জন্য তারা এটা নিয়েছে না? আমি পর্দা করব ঠিক ততটুকুন যতটুকুন আমাকে আল্লাহ কোরআনে হুকুম দিয়েছেন। আপনাদের যদি জানতে হয়, আমি ঠিক ততটুকুনি করব যতটুকুন আমার আল্লাহ বলেছেন, আমার রাসূল করেছেন। এর বেশি আমি যাব না, এর কম আমি করব না। কোন আলেম, কোন মুফতি, কোন পীর সাহেব, কোন আল্লামা, কোন শায়েখ, কোন মুফতি কি বললো, কি করলো, তাতে আমি রুফায়দা বানির কিচ্ছু যায় আসে না। কেন যায় আসে না? কারণ আমরা এমন একটা জীবন ব্যবস্থা মানুষের সামনে প্রতিষ্ঠা করার জন্য দাঁড়িয়েছি যেটাকে আড়াল করা হয়েছে, যেটার সমস্ত মূল শিক্ষাকে মানুষের কাছ থেকে আড়াল করে নিজের মনের সমস্ত কথা দিয়ে, জাল হাদিস দিয়ে, ফতোয়া দিয়ে আপনার প্রক্ষেপণ করা হয়েছে। সেখানে আল্লাহর সেই সহজ সরল কথাগুলোকে আড়াল করে কঠিন থেকে কঠিন করে ফেলা হয়েছে। আল্লাহ কোরআনে সূরা আহজাবে বলেছেন কি, আপনারা নিজেরা পড়বেন, সূরা নূরে 33-এ কি বলেছেন? হে মুমিন নারীগণ, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, তোমরা তোমাদের চাদরকে বুকের উপর দিয়ে টানিয়ে দাও। আল্লাহ কি কোথাও বলেছেন তুমি তোমার মুখ ঢাকো? আল্লাহ কি কোথাও বলেছেন তোমার হাতে মোজা পরো, পায়ে মোজা পরো? কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো? এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি। এবং এই বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন দিন নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করে অতীতেও অনেক উম্মাহ ধ্বংস হয়েছে। এবং এইখান থেকে আল্লাহ রসুল সব সময় বলেছেন বাড়াবাড়ি করো না। কেউ যদি কোরআনের আয়াত নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতো, রসুল আল্লাহ রাগ হয়ে ওনার চেহারা মোবারক লাল হয়ে যেত, কারণ তিনি জানেন এটা ভয়াবহতাটা কতটুকুন। আজকে সেখান থেকে নিয়ে গেল কি, তোমাকে একেবারে প্যাকেট করা হবে, তোমাকে কোনো পুরুষ মানুষ দেখতে পারবে না, তোমার চোখ দুটো দেখা যাবে কি যাবে না, তোমার মুখ দেখা যাবে কি যাবে না। এটা নিয়েও কিন্তু প্রত্যেক আলেমের মধ্যে দ্বন্দ্ব। একজন বলে চেহারা দেখা যাবে, একজন বলে যাবে না, একজন বলে চোখ দেখা গেলে চলবে, আর একজন বলে চোখও দেখা যাবে না, একজন বলে হাত মোজা পা মোজা পরতে হবে, আরেকজন বলে পরবো না। তাহলে আপনি কোনটা শুনবেন? একদল পরে, একদল পরে না, একদল মুখ ঢাকে, একদল ঢাকে না। তো এক এক রকম তো। এক আল্লাহ, এক কোরআন, এক রসুল, জাতি হবে কয়টা? সেখানে শাসন ব্যবস্থা হবে কয়টা? সবাই কিভাবে চলবে? একভাবে চলবে। আজকে এক একজন এক একভাবে। আজকে আমাদের এখানে যদি আপনি দেখেন, যদি সমাজে এক একজন এক একভাবে পর্দা করছে, কেন? কারণ একজন এই তারিকা অনুসারী, আরেকজন ওই তরিকার অনুসারী, আরেকজন ওই মাযহাবের অনুসরণ করেন, আরেকজন ওই মাযহাবের, আরেকজন এই পীরের দরবারে যায়, একজন এমন পীরের দরবারে যায় যেখানে কিনা সারা রাত খালি গান বাজনা হয়, আরেকজন আরেক পীরের দরবারে যায় যেখানে পীর বলে দিছে গান বাজনা হারাম। তাহলে আপনার তো বিভিন্নতা এইভাবে আসছে। কিন্তু এই সমস্ত ভিন্নতাকে সরিয়ে দিয়ে সহজ সরল জিনিসটাকে আমরা উঠিয়ে নিয়ে আসছি। আমরা এটাই বলছি যে নারীদের পর্দার ব্যাপারে যে কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, যতটুকু ঠিক ততটুকু আমি করব, এর বেশি আমার করা দরকার নাই। আপনারা জানেন যে পুরুষদের লজ্জাস্থান আর নারীদের লজ্জাস্থানের মধ্যে ভিন্নতা আছে। পুরুষদের যতটুকুন কাপড় আল্লাহ বলেছেন নাভি থেকে পা পর্যন্ত, মানে হাঁটু পর্যন্ত ঢাকলেই তাদের লজ্জাস্থান কাভার্ড। এখন এর বেশি ঢাকেন আরো ভালো, কিন্তু নারীদের একটু শারীরিক গঠনের জন্য তাদের কাপড় একটু বেশি লাগে, এটা খুব স্বাভাবিক গঠনের জন্য। ততটুকুন সে যদি শালীনতার সাথে সে যদি নিজেকে পোশাক পরে, সে যদি পরিচ্ছেদ করে, that is enough, এর বেশি করবেন না। এবং মুখ খোলা রাখার কথা আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা মুখ খোলা রাখবে যেন তোমাদেরকে চেনা যায়। সেখানে আজকে ওয়াজের মধ্যে বলা হয় মুখ বন্ধ করে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। না, এই না কেন বলি আমরা, আমরা সত্যটা কেন তুলে ধরছি? এই জন্যই আমাদের উপরে, আমাদের বিরুদ্ধে মানুষ, এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা এই কোরআনকে প্রতিষ্ঠা করার কাজ বাদ দিয়ে এটার আয়াত বিক্রি করে করে বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে, এবং এই বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে যে কোরআনকে বিক্রি করে, এটা হচ্ছে হারাম কাজ, হারাম। এটা আমরা বলি না, আল্লাহ নিজে কোরআনে বলেছেন সূরা বাকারার 174-75 নম্বর আয়াতে, নিজেরা পড়ে দেখবেন। এই কথাটা আমরা তুলে আনলাম কেন? এটাই হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় পাপ, কারণ তাদের রমরমা ব্যবসার উপরে ভাটা পড়ে গেছে। আপনারা এই যে সহজ সরল আমার বোনরা যখন গাছে একটা লাউ ধরে সবচেয়ে আগে আলেম সাহেবরে দেন, আলেম সাহেবরে দিলে আমার সোয়াব হবে। আমার সবচেয়ে মুরগি যখন প্রথম ডিমটা পারে আলেম সাহেবরে দেন, কেন? ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান থেকে যে তাকে দেই, সে আমার দিনের কাজ করে। কিন্তু আজকে তারা আপনাদের এই সহজ সরল মনের, এই সহজ সরল যে আপনাদের মনের ভালোবাসা, এটাকেই তারা হাইজ্যাক করেছে। আপনাদের ধর্ম বিশ্বাস, আপনাদের ইমানকে হাইজ্যাক করে তারা আজকে বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে, এবং আপনাদেরকে, আপনারা যেন আল্লাহর দ্বীনের কাছেও যেতে না পারেন সেই জন্য হিজবুত তৌহিদের কাছে আপনাদেরকে আসতে দেন না। কারণ হিজবুত তৌহিদ সত্য বলে, হিজবুত তৌহিদ মানুষের মাঝে ইসলামের প্রকৃত শিক্ষাটা তুলে ধরছে, যত রকমের কুশিক্ষা সবগুলোকে ঝেড়ে মুছে ফেলে সত্যটা তুলে ধরছে। সেই জন্য যখন সত্যটা আমরা তুলে ধরছি, মানুষ দেখতে পাচ্ছে এত সুন্দর এই জিনিসটা, এত সুন্দর, এত সিম্পল, এটা তো তাদের ভালো লাগছে না। তারা তো ধর্মকে করে রেখেছে কঠিন। কোরআন শরীফ বুঝতে হলে মৌলভী সাহেবের কাছে যেতে হবে, কোরআন দিন বুঝতে হলে মৌলানার কাছে যেতে হবে, আলেম সাহেবের কাছে যেতে হবে। আমি আলেমদেরকে অশ্রদ্ধা করছি না, যারা হক্কানি আলেম, যারা সত্যনিষ্ঠ আলেম, অবশ্যই তাদেরকে সম্মান করব। কিন্তু আমাদের কথা হচ্ছে যেটা আল্লাহ কোরআনে বলেন নাই, যেটা আল্লাহ করেন না, যেটা আল্লাহ রাসূল করেন নাই, কেন আপনারা মিথ্যা মিথ্যা কথা বানিয়ে মানুষকে বিভ্রান্ত করেন? কেন আপনারা মানুষের মাঝে এরকম অনৈক্য সৃষ্টি করে রাখেন? কেন এত মাযহাব তারিকা সৃষ্টি হলো? আল্লাহ রাসূলের সময় কি এত মাযহাব তারিকা ছিল?
রাসূলুল্লাহ যখন দিন প্রতিষ্ঠা করলেন, ওনার 23 বছর জীবনে যে তিনি দিন প্রতিষ্ঠা করলেন, কোরআন এরকম একটা বই আকারেই ছিল না। আল্লাহ রসুল গেলেন, হযরত আবু বকর গেলেন, হযরত ওসমানের সময় যে কোরআনকে একটা বইয়ের আকারে করা হলো, সবার কাছ থেকে আয়াতগুলো নিয়ে নিয়ে কালেক্ট করে বইয়ের আকারে করা হলো। তাহলে তখন তো কোনো কোরআন ছিল না, তখন তো কোনো মাদ্রাসা ছিল না, তখন তো কোনো মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, শায়েখ ছিল না, কিচ্ছু ছিল না। কিন্তু তখন সমাজে শান্তি ছিল, সেখানে নিরাপত্তা ছিল, সেখানে সুবিচার ছিল, সেখানে নারীদের সম্মান ছিল, সেখানে কোনো ধর্ম ব্যবসা ছিল না, সেখানে কোনো জঙ্গিবাদী কর্মকাণ্ড ছিল না, সেখানে কোরআনের আয়াত দিয়ে মানুষকে বিভ্রান্ত করে জঙ্গিবাদ বা জঙ্গি বানানো হচ্ছিল না। আজকে 1400 বছর পরে কোরআন, সেই অখণ্ড কোরআন আছে, সেই অখণ্ড কোরআন আজও আছে, কিন্তু এই কোরআনের শিক্ষা মানুষের মাঝে আর নাই। কারণ এক শ্রেণী ধর্ম ব্যবসায়ীরা এই কোরআনকে নিজের হাতে কুক্ষিগত করে এর শিক্ষা, প্রকৃত শিক্ষা মানুষের কাছে দেয় নাই। কারণ তারা এটাকে রুজি রুটি হিসাবে এতদিন পর্যন্ত এটাকে বিক্রি করে করে খেয়েছে। আমাদের ইমামুজ্জামান বইয়ের মধ্যে বলেছেন, ধর্ম ব্যবসা হারাম, দিনের বিনিময়ে টাকা রোজগার করা হারাম। এটা কোরআনের কথা, আমার কথা না, আমার ইমামুজ্জামানের কথা না। আমাদের মাননীয় ইমাম যে বই লিখেছেন ধর্ম ব্যবসার ফাঁদে, যে বই কয়েক লক্ষ কপি অলরেডি বিক্রি হয়ে গেছে, সেটা আমাদের মাননীয় ইমামের কথা না। প্রত্যেক গ্রন্থ থেকে, ধর্মগ্রন্থ থেকে, প্রত্যেক নবীদের কথা থেকে তিনি এটাই প্রমাণ করেছেন। প্রত্যেক নবী, প্রত্যেক রসুল, প্রত্যেক অবতার এই কথাই বলেছেন, আমি তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই না, আমি বিনিময় চাই একমাত্র স্রষ্টার কাছ থেকে। এই কথাগুলো যখন গেছে, যখন মানুষ, জনসাধারণ যখন এই মৌলানা, এই মুফতি, এই আলেমদেরকে যখন প্রশ্ন করছে যে আপনারা যে দিনের বিনিময় নিচ্ছেন এটা তো ধর্ম ব্যবসা হয়, এটা তো হারাম, তখন তাদের মাথা এখন খারাপ। হিজবুত তৌহিদের বিরুদ্ধে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে, হিজবুত তৌহিদের বিরুদ্ধে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। হিজবুত তৌহিদ যেটা বলে না, হিজবুত তৌহিদ যেটা করে নাই, যেটা হিজবুত তৌহিদের আকীদা না, এসব মিথ্যা কথা বানোয়াট বানিয়ে বানিয়ে মানুষের মাঝে ভুল সৃষ্টি করার চেষ্টা করছে। এবং যারা এই ওয়াইজদের, এই ধর্ম ব্যবসায়ীদের যারা অন্ধ অনুসারী, তারা কিচ্ছু পড়ে না, না তারা কোরআন পড়ে, না তারা হাদিস পড়ে, না তারা ইতিহাস জানে, না তারা কিচ্ছু জানে। তারা জানে হুজুর বলছে এটাই ঠিক, এটাই ঠিক।